সূরা আল বাকারা আয়াত একচল্লিশ। আর তোমাদের সাথে যা আছে তাওরাত ও ইনজিল ও তার সত্যায়নকারী স্বরূপ আমি যা অবতীর্ণ করেছি কোরআন, তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী হইও না। আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকে ভয় করো। এখানে কিন্তু আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। আচ্ছা, এখন এই আয়াত নিয়ে আলোচনা করতে গেলে দেখা গেছে কি যে ইমাম সাহেব কেন বেতন নেবে মসজিদ থেকে? আচ্ছা, এই লজিকে পরে আসি। এখন ওই বলবেন, অনেকে বলবেন যে আমি যে লজিকে কথা বলতেছি এটা ঠিক না। ঠিক হচ্ছে কোনটা, যে আগেকার যে তাওরাত ইনজিল জবুরা ছিল এগুলার বিনিময়ে মানুষ আয়াতের বিক্রি করে নিয়ে নিজেদের সুবিধাকে গ্রহণ করে নিছে। আচ্ছা, এখন যদি আমরা তা ধরি তাহলে হবে না। এখানে কোরআনের কথা উল্লেখ করা হয়েছে যে তার সত্যায়নকারী, ওইগুলো সত্যায়নকারী হইতেছে কোরআন শরীফ, কোরআন। আচ্ছা, এই কোরআনের বিনিময়েও কি করা যাবে না, কোনো ধরনের সুবিধা বা টাকা পয়সা লেনদেন করা যাবে না এর আয়াতের বিনিময়ে। তাইলে ইমাম সাহেব খাবে কি? পাঁচ টাইম নামাজ পড়ানোর মাঝখানে মাঝখানে অনেক টাইম আল্লাহ দিয়ে রাখছে, এবং কি আল্লাহ জমিনের বুকে রিজিক ছিটাই দিয়ে রাখছে। সে চাইলে অনেক কিছুই করে খাইতে পারে। সে ওই মসজিদের ওই মসজিদ থেকে যে টাকা পয়সা নেয় তাতে যে অনেক টাকাই পায় তা কিন্তু না, সামান্য কিছু টাকা পায়। ওই টাকাটা তার না নিলে কি সংসার চলবে না? দেখেন এক্সাম্পল, আমি ঢাকাতে যখন মানে আমার একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টে কাজ করতে গেছি। প্রজেক্টের পাশে একটা মসজিদ ছিল, তিন তিনতলা না চারতলা, যাই হোক খেয়াল নাই, তিনতলা না পাঁচতলা জানি এরকম। সেই মসজিদের মুয়াজ্জেম প্লাস ইমাম সাহেব দুইজনকে আমি দেখছি, যখন তারা মসজিদে জয়েন করছে তাদের নির্ধারিত একটা বেতন ছিল, তারা ওই বেতনটাকে ক্যান্সেল করে দিছে যে আমাদের বেতনের প্রয়োজন নাই, আমরা আজানও দিব মাগনা, নামাজও পড়াবো মাগনা। তারা প্রথম অবস্থায় করলো কি, ফজরের নামাজ পড়ে নিয়ে কাজে যাইতো গা, কাজ করতো, জোহর পর্যন্ত কাজ করতো, আবার জোহরের সময় এসে নিয়ে আজান দিত, নামাজ পড়াইতো, নামাজ টামাজ পড়াই নিয়ে জোহর থেকে মাগরিব পর্যন্ত নামাজ পড়াইতো, কাজ করতো, বাইরে যায়। এরকম এরকম করে কাজ করে তারা ভ্যান গাড়ি কিনলো একটা, কিছু টাকা পয়সা হইলো কিছুদিন পর, কিছুদিনের মধ্যে নিজেদের টাকায় কামাই করা। তারা যদি মসজিদে থেকে বেতন নিত প্রথম মাসেই তারা ভ্যান গাড়ি কিনতে পারতো, ঠিক আছে? কিন্তু তারা সেটা করে নাই, তারা নিজেরা কামাই করছে, কষ্ট করছে, লেবারই করছে এক কথায়, ঠিক আছে?
তো তারা ভ্যান গাড়ি কিনছে, ভ্যান গাড়ি কিনে নিয়ে বেকারের বেকারির মালামাল ভোরবেলাতে লোড দেয় ইয়ে থেকে, বেকারিতে যায় লোড দিয়ে নিয়ে ফজরের নামাজ পড়াইয়া সাইরা নিয়ে এগুলা নিয়ে বের হয়ে যায়। জোহর পর্যন্ত বেকারির মালামাল এরা দোকানে দোকানে দেয়, আবার জোহরের পরে আসর পর্যন্ত, মানে লাইক এরকম এরকম করে <clears throat> করে করে ওই আশেপাশে, বেশি দূরে যায় না, কারণ নামাজ পড়াইতে হয়, নামাজ পড়ানো লাগবো। তো এরকম এরকম করে তারা এখন মোটামুটি এখন একটা নিজেদের একটা এস্টাবলিশড হয়ে গেছে। তো নিজেরা বেকারি করে নিয়ে সুন্দর দুজনে সংসার, মানে সংসারও গুছাই ফেলতেছে তারা এখন। তো আল্লাহ রিজিকে বরকত দিয়ে দিছে। দেখেন এইভাবে আপনারা করেন, সমস্যা কি? আপনার মসজিদের কাছে নিয়ে কেন চান লাগবো মানুষের কাছে, টেহা দেন টেহা দেন, অমুক টেহা তমুক টেহা, হ্যান টেহা তেন টেহা, এই টাকা দিয়ে আপনারা করেনটা কি? মসজিদে টাইলস লাগান, দামি এসি লাগান, ভিতরে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করলে কি আল্লাহ জান্নাত দিয়ে দিব? নো। এই টাকা আপনারা মসজিদে টাকা কানেকশন হবে, কালেকশন হবে, যার যেরকম ইচ্ছা সে ইচ্ছাকৃতভাবে দিবে। আপনি বলতে যাবেন কেন যে টাকা দেন? সে টাকা দিবে, সেই টাকা আপনারা মসজিদ ফান্ডে রাখেন, সেই টাকা দিয়ে দেখেন কত রকমের কাজ আছে করা যায়। তো এলাকার মানুষ উন্ন, মসজিদ উন্নত হবে না ভাই এই টাকা দিয়ে, এই টাকা দিয়ে এলাকার মানুষ উন্নত হবে। কার সংসারে সংসার চলতেছে না, কার পেটে খাবার নাই, কার বাড়িতে খাবার নাই, আরে ভাই টাকা উঠান সপ্তাহে একদিন উঠায় নিয়ে দুই তিনজন মানুষরে পনেরো দিনকার জন্য বাজার করে দেন। পনেরো দিনের বাজার করে দিলে তো তাদের সংসারটা ভালো করে চলে, সুন্দরভাবে চলে। অনেক লোক আছে যারা দিনমজুর, এরা কাজের জন্য রোজা থাকে না। কেন রোজা থাকে না? যে কাজ করতে তারা যে হার্ডওয়ার্ক করতে যায়, এই কাজ করলে পরে আপনার যায় না রোজা থাকা সম্ভব না। ওই লোকগুলোর একটু ফ্রি সোসাই ফ্রি সিস্টেম করে দেন, যে ইফতারি খাইলো, সেহরি করলো, সেহরি খাইলো, এরকম মসজিদ থেকে সিস্টেম করেন, তাইলে সে না মানুষের উপকারে লাগলো এই টাকাগুলো, এই কাজগুলা। তাছাড়া আপনারা যে ইমাম সাহেব টাকা নিতে পারবে, সে যে বেতন নিতে পারবে, এই কোরআনে কিন্তু ওই ধরনের কোনো আয়াতই নাই, একটা সিঙ্গেল ওয়ার্ড নাই যে ইমাম সাহেবের বেতন নির্ধারিত থাকবে। আরে নির্ধারিত তো কোনো ইমাম সাহেবই নাই মিয়া কোরআন, কোরআন শরীফের হিসাবে। কোরআন শরীফের এক হিসাবে তো দুইজন, একজন লোক যদি দুইটা সূরা জানে বা সেই নামাজ পড়াইতে পারে, এরকম সিস্টেম। এটা প্রায় স্পেশাল লোক রেখে দেওয়া লাগবে একবারে নামাজ পড়ানোর লেগে, আজান দেওয়ানোর লেগে। কেন এলাকার বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট পোলাপান আছে না, এদেরকে মাঝে মাঝে তালিম দেন, ট্রেনিং করেন, এরাই তো আজান দিতে পারে পাঁচ ওয়াক্ত, সমস্যা কি? দেন নামাজ পড়ানোর ব্যাপার, নামাজ পড়ানোর ব্যাপার যখন যে মসজিদে যাইতেছেন ইমাম সাহেব যান, যেই যান, যে এনে নামাজটা পড়াই দেন, সমস্যা কি? খালি শুক্রবারের দিন খুতবা জাননেওয়ালা একজন লোক দরকার, তাছাড়া তো আর ইমাম সাহেবের কোনো কামই দেখি না আমি। জানাজা পড়ানোর জন্য জানাজার নামাজ যে কেউ পড়াইতে পারে, জানাজার নামাজ পড়ানোর জন্য স্পেশাল ইমাম সাহেবের দরকার নেই, ঠিক আছে? জানাজার মধ্যে যে কয়টা সূরা, এই কয়টা সূরা এলাকার মধ্যে দুই চারজন লোক জানলেই তো জানাজার নামাজ পড়ায় আসে হেমুর দিয়া। আল্লাহ মাফ করো, আল্লাহ ইবন কইছে কি আর হেরাবন করে কি।